আচ্ছা, কাল তোমরা গিয়েছিলে চার্চে? আমরা তো গিয়েছিলাম। আমি জানি আমার মতো তোমরাও হয়তো বছরের এই একটা দিন চার্চে যাওয়ার ট্রাই করো, তাই না? আর আমার তো চার্চের সাথে একটা আন্তরিক ভালোবাসা আছেই, কারণ আমি তো মিশনারি স্কুলে পড়েছি। আমাদের প্রত্যেক ওয়েডনেসডেতে একটা পিরিয়ড থাকতো চার্চের। সেখানে যিশুর সম্বন্ধে আমাদের কিছু বাণী শোনানো হতো, বাইবেলের কিছু বাণী শোনানো হতো এবং বেশ ভালো লাগতো। আমাদের স্কুলের চার্চটাও না ভারী সুন্দর ছিল। আমার মনে হয় যে ঈশ্বরকে যে জায়গাটা সমর্পণ করা হয় সেই জায়গাটা হয়তো এমনিই সুন্দর হয়। সেটা ঈশ্বরের অবস্থানের জন্য বলো বা তার পারিপার্শ্বিক আবহাওয়া, পরিবেশ সব এমনিই সুন্দর হয়ে যায়, তাই না? দেখো গোয়াল ঘরটা করেছিল, ভারী সুন্দর হয়েছে না? আমার তো ভীষণ ভালো লাগছিল, ভীষণ নস্টালজিক ফিল হচ্ছিল।